লাস্টে কিছু করলি না।
প্রিয় দর্শক, মাছ কাটা আমরা অনেকেই এটাকে একটি সাধারণ ব্যাপার ভাবি, কিন্তু আপনি যদি থাইল্যান্ডের মাছ বাজারে একবার চোখ রাখেন, বুঝবেন এটা শুধু রান্নার উপকরণ প্রস্তুত করা নয়, বরং এক প্রকার নিখুঁত শৈল্পিক কাজ। আমি যখন ব্যাংককের বিখ্যাত ফিশ মার্কেট ঘুরে দেখেছিলাম, তখন আমি দেখতে পাই মাছ কাটাকে তারা শুধু পেশা নয়, বরং সম্মানের সঙ্গে দেখছেন। মাছ কাটার প্রতিটি স্তরে থাকে এক ধরনের নিখুঁততা ও যত্ন। বিশাল এক স্যামন মাছ যখন তার ধারালো ছুরির নিচে একটার পর একটা নিখুঁত টুকরোতে বিভক্ত হচ্ছে, তা দেখলে চোখ ফেরানো যায় না। আর সবচেয়ে চমকপ্রদ অংশটা হয় তখন, যখন মাছের উপরের চামড়া বা স্কিন তারা অত্যন্ত নিখুঁতভাবে বিশেষ মেশিনের সাহায্যে তুলে ফেলেন। পুরো প্রক্রিয়াটি দেখতে সত্যি অনেক বেশি স্যাটিসফাইং। এই পুরো প্রক্রিয়াটিকে স্বাস্থ্যসম্মতভাবে সম্পন্ন করাও তাদের একটা বড় শক্তি। মাছ কাটার আগে, পরে এবং মাঝখানে যেসব যন্ত্রপাতি তারা ব্যবহার করেন তা প্রতিনিয়ত জীবাণুমুক্ত করা হয়। তারা যত্ন নিয়ে ছুরি, বোর্ড, মেশিন প্রতিটি কার্যক্রম একের পর এক নিখুঁতভাবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার সহিত সম্পন্ন করে থাকেন, যা আমাদের দেশের অনেক বাজারে আজও অনুপস্থিত। ব্যাংককের এক মাছ বাজারে দেখা গেল একজন বিক্রেতা খুব শান্তভাবে মাছ কেটে চলেছেন। তার হাতে ধরা ছুরির প্রতিটি কাট যেন মাপে মাপে কাটা চিত্রকর্ম। ছোট মাছগুলোকেও তিনি কুচি কুচি করে কাটলেন, যেন চমৎকার এক রান্নার জন্য প্রতিটি টুকরো প্রস্তুত করা হচ্ছে। এখানে আমরা যদি আমাদের দেশের বাস্তবতার দিকে তাকাই, তাহলে দেখতে পাবো এখন অনেক বাজারেই মাছ কাটার সুবিধা রয়েছে। কাস্টমারকে বাড়তি 10 বা 20 টাকা খরচ করলেই মাছ কেটে দেওয়া হয়, কিন্তু সমস্যাটা থেকে যায় পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটায়। আমাদের বাজারগুলোর বেশিরভাগই মাছ কাটার স্থান অপরিচ্ছন্ন, পানির ট্যাঙ্ক থাকে ময়লায় ভর্তি, কাটার সরঞ্জাম জীবাণুমুক্ত নয়, আর অনেক সময় মাছ কাটার পরও সেটিকে ঠিকভাবে ধুয়ে দেওয়া হয় না। ফলে ক্রেতাকে স্বাস্থ্য ঝুঁকি নিয়েই মাছ নিতে হয়। অন্যদিকে থাইল্যান্ডে মাছ কাটার পর ভ্যাকুয়াম করে, প্যাক করে, এমনকি কখনো কখনো সেদ্ধ করে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সংরক্ষণ করে ক্রেতার হাতে তুলে দেওয়া হয়। ওমেগা-3 শরীরের জন্য অত্যন্ত উপকারী, হৃদরোগ, স্ট্রোক ও উচ্চ রক্তচাপ রোধে যা সাহায্য করে। তাই তারা শুধু ব্যবসা নয়, স্বাস্থ্য রক্ষাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। প্রিয় দর্শক, মাছ কাটার আসলেই এটি একটি স্কিল। শুধু কাটার ক্ষমতা থাকলেই হবে না, সেই কাটায় থাকা চাই যত্ন, স্বাস্থ্য সচেতনতা এবং গ্রাহকের প্রতি দায়িত্ববোধ। আমাদের দেশের তরুণরা চাইলে থাইল্যান্ডের এই ব্যবস্থা দেখে শিখতে পারেন, ব্যবহার করতে পারেন উন্নত প্রযুক্তি ও পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ।
এটি একটি স্বাস্থ্যকর খাদ্য চেইনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে ইনশাআল্লাহ। চলুন আমরা মাছ প্রক্রিয়াকরণের নতুন ধারা গড়ি, সচেতন হই, দেশজ উৎপাদনে গতি আনতে সাহায্য করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।